উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি দর্শন বা ফিলোসফি থেকে ডব্লিউবিএইচ এর গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের একটা কোশ্চেন পেপার। তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপারের জি ওয়ানের প্রথম পেজটি তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র আমার এই চ্যানেলে শেয়ার করা আছে, যারা এখনও দেখুনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও কিন্তু আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, আর সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপারের দর্শনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি MCQ উত্তরগুলো ঠিক করে নাও, আর SAQ উত্তরগুলো লেখার জন্য অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও, আর প্রশ্নগুলোর উত্তর তোমরা নির্ভুলভাবে লিখে নাও। আর এগুলো এখন থেকে প্র্যাকটিস করো, একাধিক সেট যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর দর্শনে কিন্তু হান্ড্রেড পারসেন্ট নম্বর পাওয়া যায়, সেই জন্য তোমরা যদি ঠিকঠাক প্রিপারেশান নাও তাহলে কিন্তু তোমরা দর্শনে একশো একশো পাবে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে, আর নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলেও তোমরা কমেন্টে জানাবে। আজকে শুরু করছি দর্শনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। একের দাগ প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে চব্বিশটি MCQ আছে, চব্বিশটি তোমাদের উত্তর করতে হবে। অনেকে কি করে ভিডিওটি সম্পূর্ণ না দেখে স্কিপ করে চলে যায়, তাদের অসুবিধা হয়ে যায়, কারণ তারা ঠিকঠাকভাবে ভিডিওগুলো দেখে না, প্রশ্নের উত্তরগুলো সঠিক কিনা সেগুলো যাচাই করে না, তাই তাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একের দাগ কী বলছে, বচনের উপাদান বলতে বোঝায় ড্যাশকে, এখানে বিষয়বস্তুকে। দুইয়ের দাগ বৈধতা হলো যুক্তির আকারের ধর্ম, কিন্তু সত্যতা হলো ড্যাশ ধর্ম, বচনের ধর্ম। তিনের দাগ লোগোস হলো একটি ড্যাশ শব্দ, ল্যাটিন শব্দ। চারের দাগ যে বচনের উদ্দেশ্য বিধেয় পদের সম্বন্ধ অন্য কোনো সত্যের উপর নির্ভরশীল নয় তাকে বলে সি নিরপেক্ষ বচন। পাঁচের দাগ একটি আদর্শ নিরপেক্ষ বচনের কটি অংশ, উত্তর সি চারটি। ছয়ের দাগ অসমবিরোধী বচনগুলির মধ্যে কেবল ড্যাশ পার্থক্য থাকে, উত্তর ডি পরিমাণের। তারপরে সাতের দাগ ই বচনের অতি বিষম বচন কোনটি, উত্তর বি এ বচন। আটের দাগ কি বলছে এখানে, ন্যায়ে যে সংস্থানের হেতুপদটি প্রধান হেতুবাক্যের উদ্দেশ্য ও অপ্রধান হেতুবাক্যের বিধেয় স্থানে থাকে তা হলো এ প্রথম সংস্থান।
আর নয়ের দাগ, সব সংস্থানেই যে মূর্তিটি অবৈধ হয় তা হলো, এখানে উত্তর হবে ডি সবকটি। যারা ভিডিওটি দেখছো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। এর আগে কিন্তু বাংলা, ইতিহাস, তারপরে রাষ্ট্রবিজ্ঞানের একাধিক সেট তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। পরের প্রশ্ন দশের দাগ, যৌগিক যুক্তির সিদ্ধান্ত সবসময় কী বচন হবে? উত্তর সি নিরপেক্ষ বচন। এগারোর দাগ, বৈকল্পিক বচনের দুটি বিকল্প একসঙ্গে সত্য হলে বচনটিকে বলা হয় সি অবিসংবাদী। তারপরে বারোর দাগ, আধুনিক যুক্তিবিজ্ঞানের পথকে কি বলা হয়? উত্তর ডি শ্রেণী। তারপরে তেরোর দাগ আছে সকল অএস হয় অপি বচনটির সমীকরণ বা অসমীকরণটি হলো, উত্তর হবে C S bar P equal to zero. তারপরে চোদ্দোর দাগ, যা তার সত্যমূল্য এর বা মানের জন্য অন্যের উপর নির্ভর করে তাকে ড্যাশ বলে, উত্তর হবে বি ও অপেক্ষক। তারপরে আছে পনেরো দাগ, পি ভেল কালপি এই বচনটি হলো, এখানে এ শতসত্য। ষোলো দাগ, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? উত্তর হবে এখানে ডি উভয় অংশই যখন সত্য অথবা মিথ্যা হবে। তারপরে পরের প্রশ্ন, আরও অনুমানে আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে কোন সম্বন্ধ থাকে না? উত্তর বি প্রসক্তি সম্বন্ধ। আঠারোর দাগ, সাদৃশ্যমূলক আরও অনুমানের সিদ্ধান্তটি কীরূপ বচন হয়? উত্তর বি বিশেষ বচন। উনিশের দাগ, অপূর্ণ গণনামূলক আরও অনুমানের অপর নাম হলো, এখানে বি অবৈজ্ঞানিক আরও অনুমান। কুড়ির দাগ আছে যা উপস্থিত বা অনুপস্থিত থেকে কার্যকে ঘটায় তাকে বলে বি সত্য। একুশের দাগ, ক ক্ষয়ের পর্যাপ্ত সত্য একথার অর্থ হলো সি ক ঘটলে খ ঘটবেই। তারপরে বাইশের দাগ, বহু কারণবাদের মূল বক্তব্য হলো, এখানে সি একটি কারণ দ্বারা একটি কার্য হতে পারে। তারপরে তেইশের দাগ, কোন পদ্ধতিতে ব্যতিরেকী পদ্ধতি পরিপূরক বলা হয়? উত্তর সি সহপরিবর্তন। চব্বিশের দাগ, মিলের কোন পদ্ধতিটির প্রয়োগক্ষেত্র ব্যাপক? উত্তর হবে এ অন্বয়ী। তারপরে আছে দুইয়ের দাগ, তোমরা যে প্রশ্নগুলোর জন্য অধীর আগ্রহে ভিডিওটি দেখছো তাদের জন্য আজকের এই প্রশ্নপত্রগুলো অবশ্যই তোমরা নির্ভুলভাবে দেখে নাও, আর এগুলো খাতা কলম নিয়ে তোমরা অবশ্যই লিখতে শুরু করে দাও। এখানে যে প্রশ্নগুলো আছে একদম নির্ভুলভাবেই দেওয়া আছে, তোমরা উত্তরগুলো ভালো করে দেখে নাও। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে একের দাগ কী বলছে, যুক্তির বস্তুগত সত্যতা বলতে কী বোঝো? এখানে উত্তর হবে যুক্তির অন্তর্গত বচনগুলির সত্যতাকে যুক্তির বস্তুগত সত্যতা বলে। অথবা একটা কোশ্চেন আছে, একটি যুক্তি থেকে কতগুলি যুক্তির আকার পাওয়া যায়? উত্তর হবে একাধিক। তারপরে দুয়ের দাগ, কখন দুটি বচন পরস্পর বিরুদ্ধ হয়? উত্তর হবে যখন দুটি বচনের মধ্যে গুণ ও পরিমাণের উভয়েরই পার্থক্য থাকবে। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, অসম বিরোধিতার ক্ষেত্রে বিশেষ বচনটি মিথ্যা হলে অনুরূপ সামান্য বচনটি কী হবে? উত্তর হবে মিথ্যা। তারপরে পরের প্রশ্ন আছে তিনের দাগ, বিপরীত বিরোধ অনুমানের নিয়মটি কি? এখানে উত্তর হবে দুটি সামান্য বচনের মধ্যে পরিমাণ একই থাকবে কিন্তু গুণের পার্থক্য থাকবে। তিনের দাগের পরে কি আছে দেখতে পাচ্ছ তোমরা, চারের দাগ, এটি সীমিত আবর্তনের দৃষ্টান্ত দাও। এটা তোমরা যে কোনো একটা আবর্তনের উদাহরণ দিলে হয়ে যাবে, আবর্তনীয় এবং আবর্তিত লিখে উদাহরণ দিয়ে দেবে, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। অথবা আর একটা কোশ্চেন আছে, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি লেখো। এখানে উত্তর হবে আশ্রয়বাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হবে, অর্থাৎ আশ্রয়বাক্য সদার্থক হলে সিদ্ধান্ত নঞার্থক হবে, আর আশ্রয়বাক্য নঞার্থক হলে সিদ্ধান্ত সদার্থক হবে। তারপরে আসবো পরের প্রশ্ন পাঁচের দাগ। এখানে পাঁচের দাগ কি বলছে, ধ্বংসমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম লেখো। এখানে উত্তর হবে মিশ্র প্রাকল্পিক ন্যায়ের প্রধান যুক্তিবাক্যের পূর্বকে অপ্রধান যুক্তিবাক্যে স্বীকার করে সিদ্ধান্তে অনুককে স্বীকার করতে হবে। এটা কিন্তু ধ্বংসমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়ম। তারপরে আছে ছয়ের দাগ, বিসংবাদী বচন কাকে বলে? এখানে উত্তর হবে যখন কোনো বৈকল্পিক বচনে বিকল্প দুটি পরস্পরের বিরুদ্ধ হয়, অর্থাৎ একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে না, তখন তা হলো বিসংবাদী বিকল্প, যেমন কুকুরটি জীবিত অথবা মৃত। তারপরে আছে পরের প্রশ্ন, অথবা একটা কোশ্চেন আছে, ছেলেটি পরিশ্রমী অথবা স্বার্থপর, এটি কী ধরনের বৈকল্পিক বচন? এটা হবে অবিসংবাদী বৈকল্পিক বচন। তারপরে একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ পরের প্রশ্ন সাতের দাগ, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? এখানে উত্তর হবে কোনো বচনের উদ্দেশ্য পদটির বাস্তবে অস্তিত্ব আছে যদি এমন বোঝায়, তাহলে বচনের ওই বাস্তব অস্তিত্বকে বোঝানোর ক্ষমতাকে বলা হয় বচনের অস্তিত্বমূলক তাৎপর্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ পরের কোশ্চেন আটের দাগ, নিচের বচনটির ভেনচিত্র প্রকাশ করো, সকল এস হয় অপি। এখানে তোমরা অবশ্যই এটা চিত্রসহ করবে। এখানে বুলীয় ভাষ্য হবে S P bar equal to zero, তাহলে কিন্তু তোমাদের ভেনচিত্র করলে ছবিটি যে মাঝখানের যে ঘরটা আছে ওটাই কিন্তু তোমাদের দাগ টানতে হবে। অথবা একটা কোশ্চেন আছে, একক শ্রেণী কাকে বলে?
এখানে যে শ্রেণী একজন সদস্যের অস্তিত্ব ঘোষণা করে তাকে একক শ্রেণী বলে। পরের প্রশ্ন নয়ের দাগ, পদ গ্রাহক প্রতীক কি? যে প্রতীক চিহ্ন স্থানে অন্য কোনো বিশেষ শ্রেণীর অন্তর্গত কোনো কিছু প্রতিস্থাপন করা হয় তাকে বলা হয় পদগ্রাহক প্রতীক। তারপর আছে দশের দাগ, সাবেকি যুক্তিবিজ্ঞানের প্রণেতাকে? এটার উত্তর হবে সম্ভবত অ্যারিস্টটল, তোমরা তাও একটু দেখে নেবে, আমার মতে অ্যারিস্টটল। তারপরে আছে পরের প্রশ্ন, অথবা একটা কোশ্চেন আছে, এমন নয় যে বৃষ্টি হচ্ছে অথবা মেঘ করেনি, বচনটির প্রতীকায়িত রূপ কী হবে? এখানে উত্তর হবে কার্ল পি। তারপর আছে পরের প্রশ্ন এগারো দাগ, আরোহমূলক লাভ কি? এখানে উত্তর হবে আরোহ অনুমানে বিশেষ সত্য থেকে সার্বিক সত্যে উপনীত হওয়াকে আরোহমূলক লাভ বলে। তারপরে আছে পরের প্রশ্ন বারোর দাগ, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলে অভিহিত করেছেন কে? এখানে উত্তর হবে বেকন। তারপরে পরের প্রশ্ন অথবা একটা কোশ্চেন আছে এখানে, লৌকিক আরোহ অনুমানের ভিত্তি কী? এখানে লৌকিক আরোহ অনুমানের ভিত্তিটা কি তোমাদের জানতে চেয়েছে। উত্তর হবে প্রকৃতির একরূপতা নিয়ম। তারপর আছে তেরো দাগ, উপমা কি? কোনো বিশেষ কিছু তথ্য বা অর্থ অন্য কোনো জায়গায় স্থানান্তর করার জ্ঞানের যে প্রক্রিয়া তাকে বলা হয় উপমা। তারপরে আছে চোদ্দ দাগ, কারণের পরিমাণগত লক্ষণটি বলো। এখানে কারণের পরিমাণগত লক্ষণটি হলো পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। তারপরে আছে পনেরো দাগ, কারণ ও সত্যের সম্বন্ধ কী? এখানে উত্তর হবে কারণ হলো সত্যের সমষ্টি এবং সত্য হলো কারণের অংশ। অথবা একটা কোশ্চেন আছে, পর্যাপ্ত আবশ্যিক সত্যের একটি বাস্তব উদাহরণ দাও। এখানে ঘর্ষণ হলো উত্তাপ সৃষ্টি হওয়ার পর্যাপ্ত আবশ্যিক সত্য। শেষ প্রশ্ন এসে কিউ আর, তার আগে অবশ্যই বলে রাখি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, নতুন ভিডিও পেতেও কমেন্ট করবে তোমরা। আর ভিডিও শেষে সবাই একটা লাইক করে, তাহলে যদি তোমরা কমেন্ট না করো, লাইক না করো, তাহলে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ হারিয়ে ফেলবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে স্থাপন উপস্থাপন করতে পারবো না। সেই জন্য অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমাদের আরও নতুন নতুন ভিডিও আমি এখান থেকে তোমাদের উপস্থাপন করব। তারপরে আছে শেষ প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ ষোলো দাগ, বহুকারণবাদীরা কারণকে কোন সত্য অর্থে গ্রহণ করেছেন? এখানে উত্তর হবে আবশ্যিক ও পর্যাপ্ত সত্য উভয় অর্থে গ্রহণ করেছেন। তারপরে তোমরা তারপরে আছে তিনের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। এখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, আট নম্বরের পাঁচাশটা চল্লিশ। এখানে তোমরা লজিকগুলো ভালো করে যদি শিখে রাখো তাহলে কিন্তু লজিক থেকে তোমরা ফুল নম্বর এখান থেকে পেয়ে যাবে। আর যে প্রশ্নগুলো আছে অথবা লজিক থাকছে, তোমরা যদি লজিকে অসুবিধা হয় প্রশ্নগুলো করবে, কিন্তু আমার মনে হয় লজিক করা বেটার, কারণ ফুল নম্বর ওখান থেকে তোমরা পেয়ে যাবে। সেই জন্য আবর্তন, বিবর্তন, গুণ পরিমাণ, ব্যাপ্য অব্যাপ্য বা বৈধতা বিচার, এগুলো যদি তোমরা ঠিকভাবে করে যাও তাহলে কিন্তু তোমরা ফুল নাম্বার পেয়ে যাবে। আর ওখান থেকে তোমাদের থাকছে মিলের যে পদ্ধতিগুলো, অন্বয়ী, অন্বয়ী ব্যতিরেকি, এখান থেকে দুটো করলে নিঃসন্দেহে একটা কমন পেয়ে যাবে। আর টিকা থাকছে সবশেষে, তোমরা চারটে থেকে পাঁচটা টিকা করলে কিন্তু অবশ্যই ফাইনালে নিঃসন্দেহে কমন পেয়ে যাবে। তাই তোমরা সেই জন্য যদি ঠিকঠাকভাবে ফিলোসফিতে প্রিপারেশান করো তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। তোমাদের কিন্তু ভালো নম্বর থেকে পেতে কেউ আটকাতে পারবে না। সেই জন্য তোমরা যদি ঠিকঠাক প্রিপারেশান করো তাহলে অবশ্যই তোমরা ফাইনালে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পেয়ে যাবে। তাই এর আগেও কিন্তু আমার সাজেশান বা টিপস ফলো করে অনেকেই কিন্তু ninety seven ninety eight percent নম্বরও পেয়ে গিয়েছে। তারা অবশ্যই বলেছিল স্যার আমি হান্ড্রেড পারসেন্ট নম্বর পাওয়ার মতোই পরীক্ষা দিয়েছি। অবশ্য তারা দু নম্বর কমও পেয়েছিল, সেটা ফ্যাক্টর না। তোমরা যদি ঠিকঠাক চেষ্টা করো তো কিন্তু তোমরা ওর ছাড়া ভালো করতে পারবে। তাই অবশ্যই তোমরা এছাড়াও কিন্তু আমাদের যে চ্যানেলে সাজেশানগুলো দেওয়া আছে তোমরা ওগুলো ফলো করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।